কত জায়গায় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি কত মাদ্রাসাগুলো তারা ভেঙে দিচ্ছে। আবার এই কিছুদিন আগেই একটা ঘটনা শুনছিলাম, বলে মসজিদের মধ্যে ঢুকে নাকি পেশাব করে দিয়েছে, মসজিদের মধ্যে ঢুকে পেশাব করে দিয়েছে। তো এরকম এখন পরিস্থিতি দুনিয়ার খুবই খারাপ। সেই জন্য এই মসজিদ মাদ্রাসা আমাদের ইমানের এক একটা অঙ্গ। এই মসজিদ মাদ্রাসা হেফাজত করার দায়িত্ব আমাদের। অর্থাৎ যাদের গ্রামে মসজিদ মাদ্রাসা আছে একটু খেয়াল রাখবেন, একটু দেখবেন, আমার আল্লাহ পাক খুশি হবে। আল্লাহর ঘর আল্লাহ পাক তার বান্দাদের দিয়ে হেফাজত করবে। অর্থাৎ এখন যা অবস্থা পরিস্থিতি, এখন এই পরিস্থিতি আমাদের সামাল দিতে হবে, আল্লাহ আল্লাহ করতে হবে, নামাজ কালাম পড়তে হবে। কত মানুষ আছে যারা নামাজ পড়ে না, তাই না? রাগ করবেন না, শুধু এই গজল শুনে আর এরকম জলসা দিয়ে বড় বড় বক্তা এনে বড় বড় শিল্পী এনে কোনোদিন জান্নাত পাওয়া যায় না। আল্লাহ রসুল আল্লাহ রসুল তানার একটা হাদিস আছে, আপনারা তো শুনেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আবার অপর হাদিস আল্লাহ রসুল বলছেন আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহর সঙ্গে কথোপকথন করার স্বরূপ, মেরাজের স্বরূপ মুমিনের জন্য। অর্থাৎ এই এই চিন্তা ভাবনা এগুলো আমাদেরকে রাখতে হবে। মসজিদে নামাজ পড়তে হবে। সামনে রমজান মাস আসছে, ইবাদত বান্দেগীর মাস আসছে, আমরা সবাই রোজা রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ইবাদত বান্দেগী করবো। চলেন সেই মাহাদির সৈন্য সিপাহী কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন। মাহাদির সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওটো জেগে ওটো জেগে, দেখো আঁখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে। মাগাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওটো জেগে ওটো জেগে, দেখো আঁখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে
আল্লাহ মহান বলে।
পিঁপড়ের মতো করে কত প্রাণ চলে যায়, মনে প্রাণে ভয় ভীত দুনিয়া সংকটময়। পিঁপড়ের মতো করে কত প্রাণ চলে যায়, মনে প্রাণে ভয় ভীত দুনিয়া সংকটময়। নেই আর মনুষ্য ব্যবহার, এবার দাও ইমানি হুঙ্কার, এসো দলে দলে আল্লাহ মহান বলে,
এসো দলে দলে আল্লাহ মহান বলে। মাগাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠো জেগে ওঠো জেগে দেখো আঁখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে
আল্লাহ মহান বলে।
নিকৃষ্ট আজ মানুষ পশুর চেয়ে অধম, সুপথ ছেড়ে কুপথে বাড়িয়েছে কদম। নিকৃষ্ট আজ মানুষ পশুর চেয়ে অধম, সুপথ ছেড়ে কুপথে বাড়িয়েছে কদম। জালিমের জুলুম অত্যাচার করতে হবে বন্ধ এবার, দাও না আওয়াজ তুলে আল্লাহ মহান বলে, দাও না আওয়াজ তুলে আল্লাহ মহান বলে। মাগাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠো জেগে ওঠো জেগে দেখো আঁখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে।
আমাকে আনেন এই গজলের জন্য না ওয়াজের জন্য আনেন, তাহলে আমার একটু কষ্ট কম হবে। আমাকে ওয়াজের জন্য আনেন, আমি একটু ওয়াজ করবো, কোনি অসুবিধা নেই, ওয়াজও আমি করি আলহামদুলিল্লাহ। এই গজল বলতে গেলে কষ্ট বেশি, ওয়াজ করলে আমার অতটা কষ্ট হবে না আলহামদুলিল্লাহ। চলে আজকে যারা এত সুন্দর একটা মাহফিলকে কায়েম করেছে, সত্যি তাদের কোনো তুলনাই হয় না। তাদেরকে নিয়ে জাস্ট একটাই ছন্দ গেয়ে ইনশাল্লাহ আজকের আমাদের অনুষ্ঠান আমরা ইতি করব। আর যারা আমার গজল শুনেছেন, চেষ্টা করলাম কোরআন হাদিস থেকে, ইসলামের ইতিহাস থেকে কিছু বায়ান করে করে গজল শোনানোর জন্য। ভুল ত্রুটি মার্জনা করবেন, সন্তান হিসাবে বন্ধু হিসাবে ক্ষমা করবেন। শুনতে থাকি আমরা। কি গ্রামের নাম কি? কালীনগর তো? ঘোষপুর। কি কিলিয়া? গজালিয়া, গজালিয়া ঘোষপুর, তাই তো?
গজালিয়া ঘোষপুর নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে।
গজালিয়া ঘোষপুর নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। গজালিয়া ঘোষপুর নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। গজালিয়া ঘোষপুর নুরি সাজে সেজেছে, কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
কত সুন্দর করে সাজালো আজকের গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা। গজালিয়া ঘোষপুর নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। গজালিয়া ঘোষপুর নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। গজালিয়া ঘোষপুর নুরি সাজে সেজেছে। অনুষ্ঠানের কমিটি যারা বড় সাদা সিধা, এদের মনে নেই গো একটু ময়লা কারা।
অনুষ্ঠানের কমিটি যারা বড় সাদা সিধা, এদের মনে নেই কো একটু
একটু ময়লা কারা। ঝরেছে ঝরেছে খোদা রহমত ঝরে পড়েছে। গজালিয়া ঘোষপুর নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। গজালিয়া ঘোষপুর নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। গজালিয়া ঘোষপুর নুরি সাজে সেজেছে, গজালিয়া ঘোষপুর নুরি সাজে সেজেছে, গজালিয়া ঘোষপুর নুরি সাজে সেজেছে।
সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি।